আর ওয়ান ফাইভ
শুধুমাত্র আশি হাজার টাকায়।
আশি হাজার।
আরে পঁচাত্তরে দিছি যান, পঁচাত্তর যান দিলাম, এক হাজার কমাই দিলাম, চোদ্দ যান সত্তর হাজার টাকা দিলাম, সত্তরে দিলাম।
কমান না, কমান, সত্তর করেন, সত্তর হাজার বললেন,
আরে ভাই R one five, R one five মাত্র পঁচানব্বই হাজার, নাম্বার সহ গাড়ি দিব মাত্র পনেরো হাজার টাকায়। আরে ভাই আঠারো হাজার টাকা নাম্বার করা গাড়ি দিব।
আঠারো হাজারে,
আরে হ ভাই ডিজিটাল প্লেয়ারের গাড়ি দিব পঁচিশ হাজার টাকায়, আটচল্লিশ হাজার টাকায়, আঠাইশ হাজার টাকায়, মাত্র বত্রিশ হাজার টাকায়, আর তিরিশ হাজার টাকায়, উনত্রিশ হাজার টাকায়, বাসন টু মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, বত্রিশ বত্রিশ যান দিলাম, একত্রিশ একত্রিশ একত্রিশ।
বত্রিশ হাজার, তিরিশ হাজার, আশি হাজার, এটা তারও কমাই দিছেন। কত?
শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে লয়ে যাবেন কুপা কপি মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজারে লয়ে যান, আরে পঞ্চাশ হাজার, আরে আটচল্লিশে লয়ে যান, আরে দিলাম দুই হাজার টাকা ডিসকাউন্ট, আরে বাহাত্তরে দিলাম, আরে দিলাম সত্তরে।
পঁচিশ হাজার, পঞ্চাশ হাজার, আটচল্লিশ হাজার, কত? সত্তর হাজার।
আরে বুঝতেছি তো সর্দার ভাই আমার কইঠে আইব পঁয়তাল্লিশ, যান দিলাম, দিলাম পঁয়ত্রিশে, আরে পঁয়ষট্টি হাজার টাকায়।
দেন দেন আজকে পঁয়ত্রিশ হাজারে সিবিজেড হাজার, পঁয়ষট্টি হাজার, হাজার,
জি ভাই, এই সর্দার ভাই নাম করলে তো এক হাজার কইমা যাইব, তেষট্টি হাজার হয়ে যাবো।
চৌষট্টি হাজার, হান্ড্রেড, তেষট্টি হাজারে,
জি ভাই, ভাই তেরো হাজার টাকায় হুন্ডার দিব আজকে, মাত্র দশ হাজার টাকায়। একুশের মডেল মাত্র আজকে দিচ্ছি অনলি চল্লিশ হাজার টাকা ভাই, মাত্র নব্বই হাজার টাকায়, মাত্র নব্বই হাজার টাকায় ফোর বি ডবল ডিস্ক, আর চৌত্রিশ হাজার টাকায়, তেত্রিশ হাজার টাকায়, আর বত্রিশ, আটত্রিশে দিলাম
নব্বই হাজার। কি কন, আরো কমান, আটত্রিশে সিডি এইটটি
শুধুমাত্র নব্বই হাজার টাকা ডাবল ডিস্কের এনএক্স।
ডাবল ডিক্স এনএস, মাথা খারাপ।
আর তিরিশ দিলাম এক লাখ, আরে এক লাখ আঠাশ হাজার টাকা ভাই, ঠিক গেছি ভাই, আট লাখ আঠাশ হাজার টাকা বা ডবল ডিস্কের গাড়ি।
আরো কমান, আরো কমান, ঠিক গেছে আঠাশ হাজার। সর্দার ভাই যেহেতু চলে আসছে ভুয়া মোটরসে, আজকে বিশেষ ধামাকা তো থাকবেই।
অবশ্যই ইনশাল্লাহ,
আর ভুয়া ভাই কিন্তু রেকর্ড করে দশ হাজার, পাঁচ হাজার, সাত হাজার, দুই হাজার টাকা বাইক দিছে, দিছে না?
ইনশাল্লাহ ভাই দিব ইনশাল্লাহ।
আজকের ভিডিওতে কিন্তু দশ, পনেরো, বিশ, তিরিশ, চল্লিশ থেকে শুরু করে আর ওয়ান ফাইভ, গরিবের আর ওয়ান ফাইভ পাবেন সত্তর হাজার, নব্বই হাজার, তাই তো?
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা চলেন শুরু করবো কোন দিক থেকে বলেন,
আর শুরু কোন দিকটা করবেন ভাই? নাম্বার সহকারে দিব মাত্র পনেরো হাজার টাকায়, দশ বছরের ফুল টাকার কাগজ, পনেরো হাজার টাকায়, শুধু পনেরো হাজার টাকায় নাম্বার করা গাড়ি, দশ বছরের ফুল টাকার গাড়ি।
কি কোন নাম্বার সহ গাড়ি কত দিবেন? শুধু পনেরো হাজার। I high,
আরে ভাই আঠারো হাজার টাকা নাম্বার করা গাড়ি দিব।
আঠারো হাজারে,
আরে হ ভাই, আরে কি নাই ভাই দেখেন না ভাই, দিব ডিজিটাল প্লেয়ারের গাড়ি দিব পঁচিশ হাজার টাকায়। আর কে আর কে আর একুশের মডেল, ডিজিটাল স্মার্ট কার্ড, পাঁচ পার্টির গাড়ি মাত্র আটচল্লিশ হাজার টাকায়, আটচল্লিশ হাজার টাকায় ভাই, একদম সুপার ফ্রেশ নতুনের মতন গাড়ি, এখনো প্যাকেট খোলা হয় নাই, ডিজিটাল স্মার্ট কার্ড, একুশের মডেল মাত্র আজকে দিচ্ছি অনলি চল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজারে, সর্বনাশ। আই হায়, পাগল বানাই দিবেন তো পুরা।
আরে ভাই যারা নিবেন কারা, একদম ফ্রেশ ডিজিটাল স্মার্ট কার্ডের গাড়ি মাত্র অনলি আঠাইশ হাজার টাকায়।
যারা নিবেন কারা? আচ্ছা আঠাশ হাজারে পিক আপ দিলেই গাড়ি চলে।
ভাই পিক আপ দিলে গাড়ি চলে, কোনো ব্রেক না, আঙ্গা গাড়ি লয়ে যাবেন গা, মাথায় করে লয়ে যাবেন গা ভাই, আঙ্গায় লয়ে যাবেন।
কি করে গাড়ি নিয়ে যাইব?
এই
আচ্ছা এটি কয় টাকা ভাই?
আরে মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার।
আরে ভাই দশ হাজার টাকা গাড়ি।
আচ্ছা, কে কোথা থেকে এই মুহূর্তে লাইভে সংযুক্ত আছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সর্দার ভাই কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে প্রেজেন্ট করতেছে ভুইয়া মোটরসের বিশেষ আকর্ষণ। ভুইয়া মোটরস থেকে কিন্তু এই মুহূর্তে আমাদের সঙ্গে সংযুক্ত আছে ইব্রাহিম ভাই। ইব্রাহিম ভাই, লোকেশনটা আরেকবার বলবেন, আর যারা এই মুহূর্তে লাইভে আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন আপনারা কে কোথায় থেকে স্পেশাল ভিডিও দেখতেছেন।
জি ভাই। ভাই
যারা একদম কম প্রাইসে বাইক নেন আজকে কিন্তু তাদের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। দ্রুত লাইভটাকে শেয়ার করে দিবেন। হ্যাঁ ইব্রাহিম ভাই,
সম্মানিত ভিউয়ার্সরা, যাই যেখানে আছেন একটু আপনাদের মূল্যবান সময়টুকু নষ্ট করতেছি, একটু ভিডিওটা লাইভটা দেখেন, একটা করে শেয়ার করে দেন, ছড়িয়ে দেন। আপনারা আছেন বিদেই কিন্তু আমি টিকে আছি ভুইয়া মোটরস।
ইনশাআল্লাহ
আপনারা এক ছোট্ট একটা ব্যবসায়িক ছিলাম, এখন বড় হয়েছে আপনাদের কারণে। ঠিক আছে ভাই, সবাই একটু জয়েন করেন না ভাই, একটা শেয়ার করে দেন, ছড়িয়ে দেন বাংলাদেশে।
ইনশাআল্লাহ।
ঠিক আছে
জানায় দেন যে অল্প দামে বাইক একদম অথেন্টিক বাইক দেওয়া যায়।
অবশ্যই, এবং কাগজের গ্যারান্টি আজীবন। গাড়ি ছোট্ট কিন্তু জালমরিচ ভাই।
ঝালমরিচ গাড়ি, ছোট্ট ঝালমরিচ।
জি জাপানি গাড়ি, জাপানি গাড়ি, এ মাত্র মাত্র দশ হাজার টাকায়।
আচ্ছা, এটার দাম কত ধরছেন? দশ হাজার।
হ ভাই, হ ভাই দিছি যান।
দশ হাজারে বাইক, আয় হায়।
এ ভাই কি আছে? T V S star showroom file, সেলফের গাড়ি, আনটাচ ইঞ্জিন, মাত্র বত্রিশ হাজার টাকায়, আর তিরিশ হাজার টাকায়, উনত্রিশ হাজার টাকায় লয়ে যান।
star sports, হ্যাঁ বত্রিশ হাজার, তিরিশ হাজার, আয় হায় উনত্রিশ হাজারে দিয়ে দিল।
আরে ভাই তেরো হাজার টাকায় হুন্ডার দিব আজকে, মাত্র তেরো হাজার টাকায়, অনলি তেরো হাজার টাকায় বাইক দিতেছি ভাই।
তেরো হাজার, অনলি তেরো হাজার টাকায় বাইক।
তারপরে পাশাপাশি আছে যারা বাসন টু, যারা বাসন টু ডিজিটাল বাইশ তেইশের মডেল, একদম সুপার ফ্রেশ, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
মানে কি, যারা ভার্সন টু, যারা ডিজিটাল, আচ্ছা পঁয়তাল্লিশ হাজার,
বাসন টু মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
আচ্ছা
পাশাপাশি আছে কি আরেকটা, যারা নিবেন কারা, ডিজিটাল মিটার ডিস ব্রেকের গাড়ি, মাত্র বত্রিশ হাজার টাকায়, বত্রিশ হাজার টাকায়।
বত্রিশ হাজারে। এই গাড়িটা আরেকবার তো দেখি, যারা ডিজিটাল আরেকটা পাচ্ছে এটা কত?
পাশাপাশি
বত্রিশ হাজার, বত্রিশ হাজার একদম ফিক্স।
জি ভাই, জি ভাই সর্দার ভাই, আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ানে বাইক দিয়ে থাকি, মাত্র দশ হাজার টাকা বায়না করলে সারা বাংলাদেশে কুরিয়ান বাইক দিয়ে থাকি।
সারা বাংলাদেশে ঘুরে। Not only কিন্তু এই জায়গায় বাইক, বাইকের কিন্তু ভাইয়ের যে শোরুম আছে শোরুমের ভিতরেও কিন্তু হিউজ বাইক আছে, আমরা সেখানেও যাবো। আগে এখানকারগুলো শেষ করে নিই।
জি জি পাশাপাশি তো ডিসকভার একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
ডিসকভার দেখতে পাচ্ছি একটা, কত ভাই?
সতেরো মডেলের গাড়ি, সতেরো, শুধু পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি। আর কমে না?
যা দিলাম, কমাই দিলাম আরো এক হাজার টাকায়।
কত? চৌষট্টি হাজার,
আরে ভাই সর্দার ভাই নাম করলে তো এক হাজার কইমা যাইব, তেষট্টি হাজার হয়ে যাবো।
চৌষট্টি হাজার হান্ড্রেড, তেষট্টি হাজারে হান্ড্রেড পাওয়া যাচ্ছে, digital number plate, smart card, তাই তো?
জি ভাই, যারা নিবেন কারা, ডিজিটালের যারা, ডিজিটাল মিটার ডিস ব্রেকের যারা, মাত্র বত্রিশ হাজার টাকায়।
যারা আরেকটা আছে এখানে কিন্তু যারা ডিজিটাল হোয়াইট কালার, বত্রিশ হাজার,
আরে ভাই লয়ে যান, বত্রিশ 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 বত্রিশ, যান দিলাম একত্রিশ একত্রিশ একত্রিশ।
এটা তারও কমাই দিছেন। কত? একত্রিশ, একত্রিশ।
জি ভাই,
যারা ডিজিটাল একত্রিশ, যারা ডিজিটাল একত্রিশ, একত্রিশ হাজার।
জি।
আচ্ছা
পাশাপাশি আছে দেখেন এই যে ওয়ালটন একটা গাড়ি, কত সুন্দর একটা গাড়ি, ডিজিটাল স্মার্ট কার্ডওয়ালা গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, ডিস ব্রেকের গাড়ি, দশ বছরের নাম্বার করা গাড়ি, শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে লয়ে যাবেন কুপা কপি, মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার, শুধু পঁচিশ হাজার।
পঁচিশ হাজারে লয়ে যান, যান শুধু পঁচিশ হাজার টাকা, ঢাকার নাম্বার।
মাশাআল্লাহ, ডিসকভার একটা ফ্রেশ বাইক,
ওভার চলাবেন, পাঠাও চলাবেন, যেমন মন সেম চলান।
যেখানে ইচ্ছা সেখানে চালাতে পারবেন।
আরে ভাই ডিসকভার ডিস ব্রেকের গাড়ি তো, আরে ব্যাংকের টাকা জমা দেয় তো,
ডিস্ক ব্রেকের ডিসকভার, আচ্ছা
পঞ্চান্ন হাজার, আরে পঞ্চাশ হাজার, আরে আটচল্লিশে লয়ে যান, তারপর স্বপ্ন পূরণ করেন।
পঞ্চান্ন হাজার, পঞ্চাশ হাজার, আটচল্লিশ হাজার। স্বপ্ন পূরণ করে। আছে পালসার,
আরে ভাই পালসার সকাল সন্ধ্যা কালার, ঢাকার নাম্বার কত ফ্রেশ দেখেন, গাড়ি দেখলে মন জুড়ে যাবে দেখেন।
সকাল সন্ধ্যা মন জুড়ে যাবে, মন উড়ে যাবে বাইকের সাথে।
জি শুধুমাত্র ভুইয়া মোটরস দেখছি মাত্র পঁচাত্তর হাজার টাকা, শুধু পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। আরো কিছু?
আরে দিলাম দুই হাজার টাকা ডিসকাউন্ট, আরে বাহাত্তরে দিলাম, আরে দিলাম সত্তরে, সত্তরে লয়ে যান।
কত? সত্তর হাজার, সত্তর হাজার পালসার সত্তর হাজার, ফ্রেশ কন্ডিশন একদম।
জি পাশাপাশি দেখেন নি, আরে ভাই আহা কি সুন্দর একটা মাথা, পুরো মানুষের চেহারা ভাই।
আচ্ছা, এরপরে মানুষের চেহারা, এটা হচ্ছে
নাম্বার করা গাড়ি, বেলেনি টিএনটি, একদম ফ্রেশ, ডিস ব্রেকের গাড়ি, একদম কত বড় গাড়ি, মাত্র পঞ্চাশ হাজার, আটচল্লিশ, সাতচল্লিশ, আরে বুঝতেছি তো সর্দার ভাই আমার কইঠে আইব পঁয়তাল্লিশ।
পঞ্চাশ হাজার, আটচল্লিশ, সাতচল্লিশ, পঁয়তাল্লিশে দিয়ে দিচ্ছেন এটা।
হ্যাঁ ভাই যান।
একশো পঞ্চাশ সিসি পাচ্ছি পঁয়তাল্লিশ হাজারে।
আরে সিবিজেড এসটিম, হ্যাঁ সিবিজেড এসটিম ডিজিটাল প্লেট, দশ বছরের ফুল টাকার কাগজ, শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে লয়ে যান।
সিবিজেড এক্সট্রিম, সিবিজেড এক্সট্রিম এটাও একশো পঞ্চাশ সিসি, শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে
ভুইয়া মোটরস থেকে দুই লক্ষ বিশ হাজার টাকার গাড়ি আজকে আমার ছত্রিশ হাজার টাকায়, শুধু ছত্রিশ হাজার টাকায়।
ছত্রিশ হাজার, শুধু ছত্রিশ হাজার টাকায় দেড়শো সিসি সিবিজেড।
জি ভাই, জি ভাই যান, দিলাম দিলাম পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ করে দেন, দেন দেন আজকে পঁয়ত্রিশ হাজারে সিবিজেড একশো পঞ্চাশ সিসি।
সিবিজেড একশো পঞ্চাশ সিসি, ডিজিটাল দেখাই দেন ভাই।
ওকে, নাম্বার কিন্তু করা আছে, ডিজিটাল নাম্বার প্লেট। হ্যাঁ, এবার কিন্তু এই যে সামনে প্রথমে যে বাঘগুলো দেখাইছিলাম আর ওয়ান ফাইভ থেকে শুরু করে এবং জাপানি কিছু বাইক কিন্তু ভাইয়ের কাছে অল টাইম থাকে।
এই জাপানি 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 অরিজিনাল জাপানি, জাপানি সিরিয়াটি।
কি ভাই? জাপানি বাইক, অরিজিনাল জাপানি বাইক, জাপানি সিডিআই আছে, জাপানি suzuki আছে, honda ও আছে, সবই আছে।
জি ভাই সব আছে।
মানে suzuki, honda এবং হচ্ছে আরেকটা কি ইয়ামাহা।
না জাপানি সিরিয়াটি অবশ্যই আছে, আছে মানে রাজা বাদশাদের গাড়িও আছে
আজকে ইয়ামাহাটা নাই, আছে। বাংলাদেশের যতগুলা ব্র্যান্ডের বাইক আছে, ইয়ামাহা বলেন, suzuki বলেন, honda বলেন, সবগুলা ব্র্যান্ডেরই কিন্তু জাপানি এডিশন যেগুলো ছিল সব বাইক কিন্তু আছে ইব্রাহিম ভাইয়ের কাছে। অবশ্যই কিন্তু আসতে হবে কোথায়?
ভাই। ভুইয়া মোটরস আসতে হবে ভাই।
ভুইয়া মোটরস,
পাশাপাশি আছে কিন্তু কাকলি ফার্নিচার, দামে কম কাজে ভালো।
কাকলি ফার্নিচার। আচ্ছা, আপনার দামে কম কাজে ভালো, কাকলি ফার্নিচার, সাথে কিন্তু আছে ভুইয়া মোটরস, এখানেও দামে কম মানে ভালো।
জি ভাই মানে ভালো ভাই।
আচ্ছা, দেখতেছি কিন্তু পালসার এখানে একটা
পালসার দেখেন না ভাই কত ফ্রেশ, দেখেন না গাড়িটা, লুকটা দেখা দেন না ভাই, একদম ফ্রেশ কন্ডিশনের Pulsar, file showroom file, নিজে নামে নাম্বার করতে পারবেন।
একদম চকচক করতেছে। Okay, শোরুম ফাইল। আচ্ছা,
শুধুমাত্র ভুইয়া মোটরস লয়েছেন মাত্র আটষট্টি হাজার টাকায়, আরে পঁয়ষট্টি হাজার টাকায়।
আটষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজারে পালসার, আর এই পালসার পেলাম সত্তর হাজারে, তাই না?
জি ভাই একদম, জি ভাই জি।
আচ্ছা, এরপরে চলে যাবো কোথায়? এরপরে চলে যাবো হচ্ছে জাপানি বাইকগুলো দেখবো।
এই
honda সিডিআই আছে এখানে
অরিজিনালি হুন্ডার সিডিআই, অরিজিনালি কালার, হ্যাঁ একদম ফ্রেশ, ব্যালেন্সার করা গাড়ি, নাম্বার করা গাড়ি, শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, আর চৌত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা, আর বত্রিশ।
পঁয়ত্রিশ হাজার, কি কন, আরো কমান, বত্রিশ, বত্রিশে Honda C D I, Honda সিডিআই এবং হচ্ছে এখানে আছে কিন্তু হুন্ডার আরেকটা, এটা হচ্ছে সিডি এইটটি।
হ্যাঁ ভাই লয়ে যান। হুন্ডার সিডিআই জাপানি, জাপানি সিডি এইটটি, অরিজিনালি জাপানি সিডি এইটটি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, নাম্বার করা গাড়ি, জিরো সিক্স এর গাড়ি।
ওকে,
এটা কিন্তু একজন ডাক্তার, প্রফেসর ডাক্তার কাছ থেকে নিয়ে আসছি, একদম সুপার ফ্রেশ গাড়ি, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, আর চল্লিশ হাজার টাকা, আটত্রিশে দিলাম।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার, চল্লিশ হাজার, আটত্রিশে সিডি এইটটি, অরিজিনাল জাপানি সিডি এইটটি পাচ্ছে আটত্রিশ হাজারে।
জি ভাই আটত্রিশ হাজার টাকা।
ওকে, এরপরে কিন্তু আরেকটা আছে এখানে সিডি এইটটি,
পাশাপাশি কি এটা জাপানি গাড়ি সিডি এইটটি, জাপানি পাকিস্তানি সিডি এইটটি।
পাকিস্তানি সিডি এইটটি।
হ্যাঁ এই গাড়ি খুঁজতে ভাই নাম্বার করা গাড়ি তো, নাম্বার করা, খুঁজতেছেন পাইতেছেন না, চলে আসেন ভুইয়া মোটরসে আসবে, ভুইয়া মোটরসে আসবে।
আপনার পাশে যান, পাকিস্তানি সিডি এইটটি নাম্বার করা, কোথায় আসবে? ভুইয়া মোটরসে আসবে,
যদি ভাই কোনো ভাই ঢাকায় দিকতে আসেন, টঙ্গি দিয়ে আসেন, খুব ইজিভাবে আসতে পারেন। টঙ্গি থেকে নরসিংদীর গাড়ি আছে, ঘোড়াশাল ব্রিজে নেমে যাবেন, ব্রিজটা পার হয়ে নিচে নামার পর বলবেন যে প্রাণ আরএফএল এক নম্বর গেট, বৃষ্টি সুপার মার্কেট।
বৃষ্টি সুপার মার্কেট।
জি, এক নম্বর গেটের সামনে বৃষ্টি সুপার মার্কেট।
আচ্ছা, কত রাখবেন?
আজকে পঁয়ত্রিশে দিলাম, আরে চৌত্রিশ, বত্রিশে দিলাম।
পঁয়ত্রিশ, চৌত্রিশ, বত্রিশ হাজার।
যান বাংলাদেশ ভাই ইতিহাসে এখন বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, বত্রিশ হাজার টাকা জাপানি গাড়ি দিছি।
জাপানি সিডি এইটটি বত্রিশ।
সাউন্ড শুনলে কলিজা ঠান্ডা না হলে গাড়ি ফেরত, গাড়ি ফেরত, গাড়ি ফেরত।
কলিজা ঠান্ডা না হইলে, কলিজা ঠান্ডা না হইলে। আচ্ছা, এইটা
ভাই দিলাম মাত্র আটত্রিশে।
আটত্রিশ হাজার, বত্রিশ হাজার, দুইটা সিডি এইটটি অরিজিনাল জাপানি সিডি।
জি ভাই,
যারা তেলের গন্ধে যে বাইকগুলো চলে সেই বাইকগুলো কিন্তু এখানে। আচ্ছা, এখানে আছে কিন্তু পালসার এনএস একশো ষাট
জি ভাই, পালসার এনএস একশো ষাট বিশের মডেলের গাড়ি। হ্যাঁ দেখেন ভাই, double disc, Double ডিস্কের গাড়ি, একদম সুপার ফ্রেশ, কোনো কাজ কামে নিবে না, চালাবেন মাত্র এক লাখ টাকা।
double disc. আচ্ছা, এক লক্ষ টাকা কমান, পঁচানব্বই, আর কমে না?
ভাই পঁচানব্বই, পঁচানব্বই। জি ভাই, যান দিলাম আরো দুই হাজার কমায়া।
কত? তিরানব্বই।
জি ভাই, যান দিলাম আজকে নব্বই হাজার, নব্বই হাজার।
জোড়া বেজোড়া ভালো না, জোড়া কত? নব্বই হাজার।
জি ভাই, ইতিহাস রেকর্ড হয়েছে।
নব্বই হাজার একশো ষাট ডাবল ডিস্ক।
জি ভাই,
ভাই ডাবল ডিস্কের এনএসটা কত দিলেন?
শুধুমাত্র নব্বই হাজার টাকা ডাবল ডিস্কের এনএস।
ডাবল ডিস্ক এনএস, মাথা খারাপ। এখানে চলে আসবে, এখানে কি আছে? এখানে কিন্তু আরেকটা double disc
ভাই কি ভাই এটা, হাই রে কত সুন্দর। এটা কিন্তু ভাই আঠারো মডেলের গাড়ি, Gixxer, Suzuki Gixxer, Suzuki Gixxer S F double disc, double ডিস্কের গাড়ি, নাম্বার করা গাড়ি।
Suzuki Gixxer S F double disc, এটাও ডাবল ডিস্ক,
দেখেন এই যে নাম্বার করা, ডিজিটাল স্মার্ট কার্ড, পাঁচ পার্টির গাড়ি।
নাম্বার করা, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার। আর বাইরে এখানে কিন্তু ম্যাক্সিমাম গাড়ি কিন্তু ঢাকার নাম্বার করা।
জি ভাই অবশ্যই পাঁচ পার্টির গাড়ি, একদম সুপার ফ্রেশ।
আচ্ছা, এটা কত রাখতেছেন?
আজকে শুধুমাত্র ভুইয়া মোটরস কোপাকুপি মাত্র পঁয়ত্রিশে, আরে তিরিশ দিলাম এক লাখ, আরে এক লাখ আঠাশ হাজার টাকা ভাই, ঠিক গেছি ভাই, আট লাখ আঠাশ হাজার টাকা ভাই, ডবল ডিস্কের গাড়ি।
পঁয়ত্রিশ। আরো কমান, আরো কমান, ঠিক গেছে। আঠাশ হাজার, এক লক্ষ আঠাশ হাজার ডাবল ডিস্কের suzuki এসএফ, মাশাল্লাহ।
জি ভাই,
এরপরে কিন্তু ওই যে বলছিলাম গরিবের আর ওয়ান ফাইভ দেখাবো আজকে।
হাই হাই রে ভাই, এই যে কত সুন্দর গাড়ি, হাই হাই রে। এদের আর কে আর দেড় লাখ টাকার গাড়ি আজকে সাড়ে তিন লাখ টাকা নতুন গাড়ির দাম, আজকে কত ফ্রেশ একদম।
আর কে আর।
এটা কিন্তু ভাই হ্যাঁ এবিএস, হ্যাঁ এটা কিন্তু ভাই হ্যাঁ একদম সুপার ফ্রেশ।
আচ্ছা, এবিএস,
এটা কিন্তু F I engine, F I engine, এর কার্বোরেটর নাই, এফআই ডবল ডিস্কের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
F I engine, ওকে,
এই গাড়িটা শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে লয়ে যাবেন মাত্র আজকে, আজকে জন্য অনলি এক লাখ।
এক লাখ।
আরে দিলাম আজকে আটানব্বই, পঁচানব্বই, আরে সাতানব্বই, ভাই কেমনে শুধু পঁচানব্বই, আরে পঁচানব্বই যান দিলাম আরো কমায়, আর মিলাই দিলাম নব্বই, নব্বই।
আরো কমান, আরো কমান, আরো কমান, পঁচানব্বই থেকে সাতানব্বই গেছিলেন, আরো কমান, আজকে নব্বই দিবেন। নব্বই হাজার, নব্বই হাজার শিওর,
জি ভাই দেখেন একদম ফ্রেশ, মালিকের সাথে চাকায় পরে গাড়ি নেবেন, এবিএস
এবিএস বাইক। আচ্ছা, এরপরে কিন্তু আছে একটা লঞ্চ জিপি,
ভাই, লঞ্চন জিবি ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একদম super fresh, R one five শুধুমাত্র আশি হাজার টাকায়।
ওকে, ওকে, আর ওয়ান ফাইভ আশি হাজার, কমান না, কমান, সত্তর করেন, সত্তর হাজার।
আরে পঁচাত্তরে দিছি যান, পঁচাত্তর যান দিলাম, এক হাজার কমাই দিলাম, চোদ্দ যান সত্তর হাজার টাকা দিলাম, সত্তরে দিলাম।
আয় হায়, সত্তর হাজারে সর্ব।
জি ভাই, ওয়ান টোয়েন্টি ফাইভ গাড়িটা ওয়াশ করা হয় নাই, প্রথম মালিক আমার নিকটে, এই যে দোকান, এই যে দোকান, এই যে গাড়ি, শুধুমাত্র ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকায় ডিজিটাল প্লেটের গাড়ি, ওয়ান টোয়েন্টি ফাইভ ডিসকভার ষাট হাজার টাকায় গাড়ি।
আচ্ছা, এই যে দোকান মালিকের শুধুমাত্র ষাট হাজার। এটা কি, এটা কি ওয়ান টোয়েন্টি ফাইভ না? আরো কমান,
আরে দিলাম, আরো কমায় দুই হাজার ভাই, কেমনে ভাই, যান দিলাম পঞ্চান্ন, ডিজিটাল স্মার্ট কার্ড পঞ্চান্ন হাজার টাকা গাড়ি, one twenty five Discover.
আরো কমান, পঞ্চান্ন করে দেন। পঞ্চান্ন হাজারে one twenty five Discover. আজকে খবর আছে।
আরে ভাই পাশাপাশি ইয়ামাহা, Yamaha গ্যাডিটর একদম ফ্রেশ, ঢাকার নাম্বার, এই দেখেন ডিজিটাল প্লেটের গাড়ি, শুধুমাত্র পঁচিশ হাজার টাকায়
আচ্ছা, Yamaha ডিজিটাল নাম্বার প্লেট. এই বুঝি নাই কি কোন।
ভাই, ডিস ব্রেকের গাড়ি তো দেখেন, পঁচিশ হাজার টাকা ইতিহাস ব্রেকটা দিলাম।
আচ্ছা, পঁচিশ হাজার, আর একটু কমে না?
জি ভাই, ভাই আচ্ছা এক হাজার কমাই দিলাম, চব্বিশে দিলাম, চব্বিশ হাজার টাকায় ভাই, ঢাকার নাম্বার গাড়ি।
চব্বিশ হাজার, চব্বিশ হাজারে বাইক। ওকে, চলেন এবার শোরুমে যাই, শোরুম থেকে দেখে আসি
ভাই এই গাড়ি নিতে হলে আসতে হবে শুধুমাত্র ভুইয়া মোটরসে।
ভুইয়া মোটরস।
আজকে সর্দার ভাই কিন্তু আমার দোকানে প্রথম আসছে।
আজকে যদি ভালোবাসার ভাইরা শেয়ার না করে আর কখনোই আসবো না
আর ভাই কি চাই ভাই, একটু দেন না ভাই, একটু ভালোবাসা দেন না ভাই, শেয়ার করে দেন না, ছড়িয়ে দেন, ভুইয়া মোটরসকে চিনুক সবাই। ভাই ভুইয়া মোটরসে আসবেন, বসবেন, এক কাপ চা খেয়ে যাবেন, গাড়ি ভালো লাগলে কিনবেন, না লাগলে না কিনবেন, কোনো সমস্যা নাই, কিন্তু একবার এসে দেখে যান।
ইনশাআল্লাহ। ওকে, চলেন আমরা শুরু করি। এখানে কি কি আছে?
এই যে আরটিআর, আরটিআর একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, নাম্বার করা গাড়ি, সবার কাজ, সবার কাজ, দাদুর কাজ, কাকার কাজ, ভাইয়ের কাজ, সবার কাজ আরটিআর।
আরটিআর আছে এখানে। আচ্ছা, সবার ক্লাস, এখন আপুরাও চালায় আরটিআর।
জি ভাই আজকে দিছি মাত্র আশি হাজার টাকায়, মাত্র আশি হাজার টাকায় দিছি, আর আটাত্তরে দিছি রোজন আরটিআর
আশি হাজার, আরো কমান, আটাত্তরে আরটিআর, তাও হচ্ছে matte blue colour, matte blue colour R T R পাচ্ছেন হচ্ছে আটাত্তর হাজার টাকায়।
আটাত্তর হাজার টাকা ভাই।
আচ্ছা, এরপরে কি দেখবো?
ভার্সন টু নাইট নেটাস, ভার্সন টু ভাই, double disc, double disc, double disc, ডাবল ডিস্কের ভাই ডিজিটাল প্লেটের গাড়ি, হ্যাঁ একদম ফ্রেশ।
বাহ, Knight Rider version two. ভাই এদিকে আসো, Knight Rider version two, হ্যাঁ ডাবল ডিস্ক। ওকে
নাম্বারটা একটু দেখাই দেন বড় ভাই, সবাইদেরকে দেখাই দেন একটু পিছনের লুকটা।
শিওর,
এদের নাম্বার করা গাড়ি, নাম্বার করা ভার্সন টু গাড়ি, ডি নাইট রাইডার্স আজকে শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে অনলি আটাত্তর হাজার টাকায়, আরো পঁচাত্তরে দিলাম।
নাম্বার করা আটাত্তর হাজার, পঁচাত্তর হাজার, ডাবল ডিস্কের নাইট রাইডার ভার্সন টু পঁচাত্তর, বাহাত্তর করে দেন, বাহাত্তর হাজার, বাহাত্তর হাজারের ডাবল ডিস্কের নাইট রাইডার।
আর জি ভাই পঁচাত্তর হাজার টাকায়, জি যান দিলাম আজকে বাহাত্তর করে, বাহাত্তর হাজার টাকা নাইট রাইডার্স ভাই, untouch engine, untouch, untouch Sure ভাই, গ্যারান্টি ভাই।
বাহ, এরপরে untouch engine, sure. আচ্ছা, এটা পরে দেখবো, তার আগে এখানে পালসার ওয়ান থার্টি ফাইভ খুব জনপ্রিয় একটা বাইক, যেটা আসলে অনেকেই কিন্তু এখনো চায়।
হাই হাই রে, নাম্বার করা তো ভাই, ভাই পাঁচ মালিকের গাড়ি তো একদম সুপার ফ্রেশ তো, শুধুমাত্র আজকে অনলি ষাট হাজারে, আরে আটান্ন হাজারে, আরে পঞ্চান্নতে, হ্যাঁ ভাই পঞ্চান্ন দিলাম।
নাম্বার করা, ফার্স্ট মালিক। ওকে, অনলি ষাট হাজার, আটান্ন হাজার, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজারে one thirty five।
One thirty five L S একদম ফ্রেশ পাঁচ পাটি গাড়ি, কাগজপত্র উনত্রিশ সাল আমার আপডেট করা
বাহ, এরপরে কিন্তু আপনার পিছনে ভাই একটু কমান যায় নাকি? মনে হয় পারবেন আপনি
ভাই। সর্দার ভাই নাম করলে এক হাজার কমে যাবে সবসময়, জি ভাই
সব সময়, মানে যেটা কড়া দাম বলে দিচ্ছে এখান থেকেও কিন্তু কমে আসবে নাকি?
কমে আসবে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এখানে টিভিএস মেট্রো,
মেট্রো, মেট্রো ইএস একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এর দেখা চাবিটা লাগানো আছে, এই টিসটাতে দেখাই দেই,
ও রে জোস জোস।
সাউন্ডটা দেখছেন ভাই, ফুল পিক আপ দিছি, কোনো দুয়া ডুয়া কিচ্ছু মারে না, নাম্বার করা গাড়ি, আঠারো মডেলের গাড়ি, একদম সুপার ফ্রেশ গাড়ি, শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে আটচল্লিশ হাজার টাকায়।
কত?
আটচল্লিশে।
আটচল্লিশ হাজার।
জি ভাই, আরে দিলাম এক হাজার কম, সাতচল্লিশে দিলাম, ইতিহাস বেরেক ভাই।
কমান কমান, সাতচল্লিশ হাজার টাকায়,
হ্যাঁ, উনিশের মডেলের গাড়ি দিলাম।
সাতচল্লিশ হাজার টিভিএস মেট্রো, টিভিএস মেট্রো নাম্বার করা পাচ্ছি মাত্র সাতচল্লিশ হাজার টাকায় ভুইয়া মোটরস থেকে।
জি ভাই, অবশ্যই
আচ্ছা ওই পাশে এটা পরে দেখবো, ওইখানে চলেন দেখে আসি ওটা কি দেখাতে চাইছিলেন।
আসেন আসেন আসেন।
ডিসকভার,
ডিসকভার ভাই, একদম নতুনের মতন গাড়ি, পাঁচ মালিকের গাড়ি, দুই হাজার আঠাইশ সাল তো আমার কাগজ আপডেট, আঠাইশ সাল, ডিজিটাল প্লেট, ষোলো মডেলের গাড়ি, শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে লয়ে যাবেন মাত্র অনলি পঁয়ষট্টি হাজার টাকায়।
ওকে, কাগজ আপডেট আঠাশ সাল পর্যন্ত। আচ্ছা ওকে,
আরে চৌষট্টি হাজার টাকায়, বাষট্টিতে দিলাম।
পঁয়ষট্টি হাজার, চৌষট্টি হাজার, বাষট্টি হাজার, ষাট হাজার হয় না?
জি ভাই, ভাই ষাট হাজার পারা দেয় না তো দাদু ভাই, দেখেন না ভাই,
যায় না? শুনলাম ভুইয়া মোটরস অবশ্য বেশি লাভ করে না, দুই তিন হাজার টাকা লাভ করে।
দেখছেন না ভাই, সেলফের সেলফের সব ঠিক আছে, মাত্র বাষট্টি হাজার টাকা।
কত এই মালটা কত?
আপনার নাম করলে বাষট্টি যান।
মাত্র বাষট্টি।
জি ভাই।
আচ্ছা এখানে আছে কি ইগনিটর ওয়ান টোয়েন্টি ফাইভ,
ইগনোটার ভাই, ইগনোটার উনিশের model, digital plate, smart card, পাঁচ পার্টির গাড়ি, উনিশের মডেলের গাড়ি, মাত্র আজকে অনলি অনলি পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি, হিরো ইগনিটর পঁয়ষট্টি,
হিরো ইগনিটর পঁয়ষট্টি হাজার টাকা। সর্দার ভাই নাম করলে এক হাজার কমে দেবো।
চৌষট্টি হাজার, চৌষট্টি হাজারে হিরো ইগনিটর
জি ভাই, জি ভাই। পাশাপাশি আছে RTR one sixty, গাড়ির পিছনের লুকটা দেখা দেন, চাকাটা দেখা দেন, ইনটেক চাকা ভাই।
R T R white colour one sixty ইনটেক. আচ্ছা
ভাই সাম পিছনের নাম্বারটা দেখা দেন একটু বড় ভাই।
শিওর, নাম্বার হচ্ছে digital number plate, smart card, তাই তো?
জি ভাই,
এটা কিন্তু হচ্ছে আরটিআর হোয়াইট কালারটা, ডিজিটাল নাম্বার প্লেট
চাকাটা একদম ইনটেক চাকা ভাই, বড় ভাই, একদম ইনটেক গাড়ি।
ইনটেক। হ্যাঁ দুটো চাকাই নতুন লাগানো।
ইঞ্জিনের সাউন্ড শুনলে মন করে যায় সকলটা ঠান্ডা হয়ে যাবে, একদম ফ্রেশ সাউন্ড ভাই।
আচ্ছা এটার মনে হয় ইয়া ব্যাটারি নাই। কিক দেন, কিক দেন, কিক দেন, বসা গাড়ি ব্যাটারি কমে যেতে পারে।
আচ্ছা যাক, এটা আমি কতক্ষণ আগে মাত্র সেলফ স্টার্ট দিছি। হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, আঠারো মডেলের গাড়ি, পাঁচ মালিকের গাড়ি, নাম্বার করা গাড়ি, শুধুমাত্র আশি হাজার টাকায়।
আশি হাজার, আটাত্তর হাজার, সাতাত্তর হাজার, পঁচাত্তর, পঁচাত্তরে, পঁচাত্তরে।
আটাত্তরে দিলাম, আরে সাতাত্তরে দিলাম, যান সাতাত্তর, যান দিলাম পঁচাত্তর। সর্দার ভাই কইছে দিলাম পঁচাত্তর।
এন একটা আপনার কাছে অনুরোধ, আমার দর্শকরা এই মুহূর্তে লাইভে দেখতেছে, ভাবতেছে এখানে আপনি একটা কিক দেন, কিক দিয়ে স্টার্ট দাম দেখবো, ইঞ্জিনের কন্ডিশন দেখবো, কারণ ভোগি চোগি হবে না, সজা হবে সামনাসামনি।
জি ভাই, আচ্ছা ঠিক আছে ভাই। ভাই
কিক দেন, কিক কিক না, সেলফে ব্যাটারি বোঝা যাচ্ছে, ব্যাটারির জোর নাই।
ভাই আমি সেলফ স্টার্ট করে দেয় দিই, হয়েছে, জোর সারা স্টার্ট হয়ে গেছে, দেখছেন?
বাহ বাহ বাহ,
দেখেন ধোয়া মারে কিনা, আনটাস ইঞ্জিন কিনা।
না ধোয়া মারে না, আনটাচ ইঞ্জিন। হ্যাঁ
ভাই ভুইয়া মোটরস যা বলে দেয় ইনশাল্লাহ, মানে চাই মানে কাস্টমারদের সাথে মানে সঠিক কথা বলার জন্য ভাই, কারণ কেন ভাই যা আছে তা বলি, বেশি বলে লাভ নাই, কম বলি কোনো সমস্যা নাই, ঠিক আছে ভাই।
দুই কথা যেন না হয়। এক্স্যাক্টলি। তাহলে কত?
মা মাত্র সাতাত্তর হাজার টাকায়।
সাতাত্তর হাজার।
জি ভাই, পঁচাত্তর।
আচ্ছা
পালসার আছে ভাই, এটা কিন্তু ডিজিটাল প্লেটের গাড়ি।
ডিজিটাল প্লেট,
হ্যাঁ, প্লেটটা খোলা আছে, মট করা দেখা, নাম্বার করা গাড়ি। দেখেন ভাই, এটা কিন্তু এই যে দেখেন হালকা মট করা আছে, ইঞ্জিন কোনো হিট হবে না, ইঞ্জিনের পাইপ লাগানো আছে।
হ্যাঁ সিটটাও সিটটাও খুব সুন্দর করে মড করা আছে।
হ্যাঁ, শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকায়। আরে সত্তরে দিচ্ছি আজকে, যান সত্তরে দিছি পালসার ভাই, আরো ভাই সত্তর ঢাকার নাম্বার সত্তর, পাশাপাশি এটাও সত্তর, সত্তর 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 লয়ে যান।
পঁচাত্তরে পালসার, সত্তর হাজারে পালসার, আর কিছু হবে না? আচ্ছা এটা সত্তর, সত্তর হাজার পালসার, সত্তর হাজার পালসার, সব নাম্বার করা।
সব নাম্বার করা, নাম্বার করা গাড়ি, নাম্বার করা। জি
এমনি দুইটা হাজার করে কমানো যায় ভাই?
ভাই, ভাই আর কমানো দিত না বড় বড় ভাই, ভাই আপনার নাম করে ইনশাল্লাহ চেষ্টা করুন, যান।
যায় না? সত্তর। আচ্ছা তাহলে সত্তর হাজারে পালসার, সত্তর হাজারে পালসার।
জি ভাই।
ইব্রাহিম ভাই কিন্তু যে দামে বাইক দিচ্ছে আল্লাহর রহমতে আমার ভালোই লাগতেছে। আপনারা শোরুমে আসবেন, এসে কিন্তু জট না,
ভাই আমার গাড়ি কিন্তু জট গাড়ি না ভাই, জট না, পুরন গাড়ি বেশি কিন্তু ইঞ্জিনে কাজ নাই ভাই, কথা কাজে ইনশাল্লাহ মিল পাইবেন। ভুইয়া মোটরস মানে কম বিক্রি করি, পুরান গাড়ি বেশি, কিন্তু বাটপারি সিটারিত নাই যে কাস্টমারও ঠকানে, আমি নিজে ঠকবো কাস্টমার যেন না ঠকে।
এটাই চাই না। আচ্ছা
আমি চাই সম্মানিত ভিউয়ার্সরা ভুইয়া মোটরস থেকে আসুক, আইসা দেখে গাড়ি কিনুক। এবং অনেক ভাইয়েরা কুরিয়ানে বাইক নেবেন, অবশ্যই স্ক্রিন দেওয়ার নাম্বার আছে, তিনটা নাম্বার আছে, তিনটা নাম্বারে ফোন দিবেন, ভিডিও কলে দেখবেন, দেখার পরে মাত্র দশ হাজার টাকা বায়না করবেন, আজকে করবেন কালকে পাইবেন। সুন্দরবন কুরিয়ান থেকে আমরা গাড়ি ডেলিভারি করি। এবং হ্যাঁ সকল কাগজপত্র যা আছে সকল কিছু ডকুমেন্টস দেখে তারপরে নেবেন।
নিবে
আমাদের গাড়ির কাগজপত্র আজীবনের গ্যারান্টি।
আজীবন গ্যারান্টি।
গাড়ি ডিস্টার্ব হতে পারে কিন্তু কাগজ তো ডিস্টার্ব হবে না, নাকি?
আচ্ছা তাহলে হচ্ছে পালসার, এখানে কিন্তু আরেকটা আছে, আমার কিন্তু কমেন্টও আসতেছে পালসার আছে কিনা।
পালসার পালসার
পালসার কিন্তু অলরেডি তিনটা দেখায় আসছি,
পালসার অনেক কি পাঁচটা পালসার আছে এই দেন
পাঁচটা পালসার আছে। এটার কি অবস্থা বলেন? বাহ বাহ বাহ,
কি করবো বড় ভাই, একদম ফ্রেশ সাউন্ড, এটা মিটারটা একটু ডিস্টার্ব আছে। হ্যাঁ ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, পাঁচ মালিকের গাড়ি।
ওকে
এটা দিয়ে মাত্র আজকের জন্য পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকায় পালসার দিছি ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট।
পঁয়ষট্টি হাজার। এটা কি ফিক্সড? চৌষট্টি, চৌষট্টি হাজারে পালসার, সত্তর হাজারে পালসার, সত্তর হাজারে পালসার, কোনটা নেবেন চয়েস আপনার।
জি ভাই, জি Passion Pro, new মডেলের প্যাশন প্রো, সতেরো আঠারো মডেলের প্যাশন প্রো, ডিস ব্রেকের গাড়ি, একদম ফ্রেশ, শোরুম ফাইল, নিজের নামে নাম্বার করবেন।
আছে কিন্তু এখানে Passion Pro, Hero Passion Pro. Okay আচ্ছা
শুধুমাত্র ভুইয়া মোটরস লয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকায়, চৌচল্লিশ যান, তেতাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার। প্যাশন প্রোটা কত? আর একটু কওয়া যায় না?
জি ভাই, জি
তেতাল্লিশ হাজার, তেতাল্লিশ হাজারের প্যাশন প্রো, তা হচ্ছে এটা কিন্তু সতেরো আঠারো মডেলের, তাই তো?
জি ভাই, না on test showroom file.
নাম্বার করা আছে, on test, on test, প্রথম মালিক হতে পারবে।
জি জি, হায় রে হাই, ইয়ামাহা, আমাদের ইয়ামাহা সবার ক্রাশ আমার
আচ্ছা এরপর চলে যাবো ওই যে বলছিলাম ইয়ামাহা, ওইখানে দেখাইছে suzuki, ওইখানে দেখাইছে honda, বাদ ছিল শুধু ইয়ামাহা, সেটার স্বপ্নটাও পূরণ হয়ে গেল। দেখেন ইয়ামাহা আর এক্স, হ্যাঁ সিডিআই, জাপানি, জাপানি সিডিআই যেটা, তারপর হচ্ছে ইয়ামাহার আর এক্স যেটা, এগুলো কিন্তু একসময় রাজ করছে পুরা বাংলাদেশ।
ভাই। এটা কিন্তু রাজা বাদশাদের গাড়ি, জাপানি ভাই। এটা কিন্তু তেরো সিরিয়ালের, তেরো সিরিয়ালের বড় ভাই, যারা নাকি গাড়ি চিনেন তারাই কিন্তু নিবে।
আচ্ছা
জাপানি আর এক্সট্রা মনে কিছু নিবেন না ভাই, কারণ আর এক্স কিন্তু সবাই চলে না।
না,
এটা যারা নাকি তেল, এটা কিন্তু তেলে যায় মাত্র পঁচিশ কিলো, ঠিক না ভাই?
হ্যাঁ তেলে পঁচিশ কিলো,
পঁচিশ কিলো যায়, কিন্তু এই গাড়ি কিন্তু অনেক চাহিদা।
এটা জমিদারি বাইক
জি ভাই, জমিদারি বাইক, তেরো সিরিয়ালের গাড়ি, যে এন্টি গাড়িটা শুদ্ধ অরিজিনাল, গাড়ির সাথে অরিজিনাল, এই যে
অরিজিনাল। এটা কি one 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 five, মানে একশো পনেরো সিসি।
ও একশো পনেরো সিসি অরিজিনালি জাপানি, জাপানি আর এক্স, অরিজিনালি জাপানি আর এক্স।
ওকে রাখবেন কত?
এই গাড়িটা শুধুমাত্র আজকে আশি হাজার টাকায়।
আশি হাজার,
আরে পঁচাত্তর হাজার টাকায় ফাইনাল দিলাম যান, পঁচাত্তর হাজার টাকা দিলাম।
হ্যাঁ পঁচাত্তর হাজার।
জি ভাই পঁচাত্তর হাজার ভাই, ফিক্স পঁচাত্তর হাজার, সারা বাংলাদেশের চ্যালেঞ্জ দামে।
ফিক্সড, ফিক্সড কত? ফিক্সড বলে দেন।
এবং ইঞ্জিনের সাউন্ড শুনলে মন ঠান্ডা হয়ে যাবো ভাই, এত ফ্রেশ সাউন্ড।
তাই একদম ওই
আপনি স্ক্রিন দেওয়ার নাম্বার আছে, ভিডিও কল দিয়েন ভাই, সাউন্ড শোনাই দিব
দেশে প্রবাস থেকে যারা দেখতেছেন ভিডিও কলে কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন নাকি?
অবশ্যই। এই সম্মানিত আসুন,
ভিডিও কল দেখে একদম কিন্তু ফিক্স করে নিতে পারবেন। তাহলে হচ্ছে ভাই দাম চাইতেছে এটার কত?
মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। জাপানি আর এক্স, অরিজিনাল আর এক্স, সবই অরিজিনাল।
জি জি ভাই, প্যাশন পুরো একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটা কিন্তু ডিজিটাল মিটারের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, নাম্বার করা, দশ বছরের ফুল টাকার কাগজ।
এইখানে একটা বাইক আছে প্যাশন প্রো, হ্যাঁ
এটা দিছি আজকে মাত্র অনলি পঁয়তাল্লিশ না, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা দিছি, শুধু বিয়াল্লিশ হাজার টাকা নাম্বার করা গাড়ি।
বিয়াল্লিশ হাজার।